প্রথমে আমি প্রেশার কুকারে পোলার চালটা দিয়ে নিচ্ছি। আজকে আমি পোলা করব, আর এই পোলাটা আমি সারা রমজান জুড়ে খাই। এতে করে আমার পেটে কোনো সমস্যা হয় না, কারণ খুব অল্প তেল মশলা দিয়ে আমি এটা রান্না করি হাতে মেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পোলাওটা খেলে দেখা যায় যে কোনো পেটের সমস্যাও হয় না। পুরা এক মাসই আমি এটা খাই। যাই হোক, পোলার চালটা আমি এখানে মেখে তারপরে রেখে দিব। আসরের নামাজ শেষ করে তারপরে আমি রান্না উঠিয়ে দিব। আর এইটা কাজগুলো আমি আগে করে রাখলে দেখা যায় যে নামাজ শেষ করে আমি অনেকটা সময় হাতে পাই, তখন ওইটা মেখে ওদিকে রেখে তারপর এখানে চিকেন একটু মেখে রেখে দেব। চিকেনটা দিয়ে আমি রোল বানাবো, এই জন্য এটা একটু করে রাখলে দেখা যায় যে যে কোনো টাইমে ফ্রিজ থেকে বের করে রোলটা বানিয়ে নেওয়া যায়। এই তো চিকেনের মধ্যে সব কিছু দিয়ে মেখে রেখে দিলাম। এখন পেঁয়াজির জন্য এখানে একটু পাতাকপি দিয়ে আমি পেঁয়াজি করব। ডাল দিয়ে দিলাম, ডাল বাটা, একটু পেঁয়াজও দিলাম, কাঁচামরিচ, হলুদ, লবণ আর চালের গুঁড়া দিব, এতে করে মুচমুচে হবে। এখন এটা আমি সুন্দর মতো মেখে নেব। তারপর একটা প্লেটে আমি পেঁয়াজুর শেপ করে রেখে দিচ্ছি। আমি ফ্রিজে রাখবো, শক্ত হয়ে যাবে। এটা হচ্ছে আজকে খাওয়ার না, এটা হচ্ছে আরও দুই তিন দিন খাওয়া যাবে, কারণ খুব একটা বেশি আমরা খাই না। যে কয়জন সেই কয়টাই আমি ভেজে নেই, বেশি করে করলে দেখা যায় যে থেকে যায়, এই কারণে। এই তো ডিপ ফ্রিজে এখন রেখে দিলাম। তারপর একটু শরবত বানিয়ে নিব। শরবতটা বানিয়ে রেখে তারপর হচ্ছে আমি নামাজ পড়ব। চিনির মধ্যে প্রচুর ময়লা ছিল, তাই ভাবলাম যে একটু ছেঁকে নেব, আলাদা করে নিলাম। তোকমা আর ইসবগুলের ভুসি আর সঙ্গে দিলাম নিউট্রেসি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। ইফতারি করার আগে এটা গুলিয়ে নেব। তারপর নামাজ শেষ করে অনেকটা সময় পর এসে রান্না উঠিয়ে দিয়েছি। মুরগির মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি পাতাকপি দিয়ে দিলাম।
দিয়ে এটা নাড়াচাড়া করে একবারে শুকিয়ে নেব। আর এই তো পোলা আমি উঠিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এ তো এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। রমজান মাসে কার কেমন যাচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগতেছে, আর কাজও অনেক বেশি করতেছি। রোজা থাকে যতটা কাজ করা যায়, আসলে রোজা ছাড়া কিন্তু এত কাজ করা যায় না। পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনিটা ভেজে নেব। খুবই অল্প পরিমাণে করতেছি, কারণ বেশি করে খাবো না আমরা। ভাজা পোড়াটা খুবই কম করার চেষ্টা করি। পেঁয়াজু বেগুনি ভাজা হয়ে গেছে। এদিকে হচ্ছে একটু পোলাওটা কেমন হয়েছে খুলে নিলাম, নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দেব। আর এদিকে ইফতারির সময় হয়ে আসছে, সব কিছু আবার প্লেটে রেডি করে নিতে হবে। এই তো প্লেটে সব কিছু নিয়ে নিয়েছি। আজান হলে এখন আমরা ইফতারি করে নেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।